প্রতিদিন সহজ ভাষায় আন্তর্জাতিক ও দেশ বিদেশের সংবাদ পেতে ভিডিওটি লাইক শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো করবেন। আজ হলো দুই মে আঠারো বৈশাখ চার জিলকদ শুক্রবার। আজকের আন্তর্জাতিক ও দেশ বিদেশের সংবাদের প্রথমে শিরোনাম। ইতিহাসের ভয়াবহতম বিপদে ইসরায়েল, আন্তর্জাতিক সহায়তার আহ্বান। ইসরায়েলে ভয়াবহ দাবানল, মানুষজনকে নিরাপদে সরিয়ে নেওয়া হচ্ছে। ইসরায়েলে ভয়াবহ দাবানলে জরুরি অবস্থার ঘোষণা। ইসরায়েল দাবানলে পুড়ে যাচ্ছে, ভয়াবহ অবস্থা। দাবানল থেকে বাঁচতে ইসরায়েলি সেনাদের ছুটোছুটি, ভিডিও ভাইরাল। ভেবো না জিতে গেছো, প্রত্যেককে খুঁজে বের করব, কড়া হুঙ্কার অমিত শাহের। ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা কমানোর আহ্বান সৌদি আরবের। কয়েক সপ্তাহ ধরে উত্তেজনা চলার পর ইউক্রেন যুক্তরাষ্ট্র চুক্তি সই। সৌদি আরবের মক্কায় শিলাবৃষ্টি ও ধূলিঝড়, হজ প্রস্তুতির মাঝেই দুর্যোগের সতর্কবার্তা। তীব্র ধূলিঝড়ে বিপর্যস্ত মধ্যপ্রাচ্য, ফিলিস্তিন গাজার দুর্দশার অবনতি। ফিলিস্তিন গাজায় প্রবেশের অপেক্ষায় তিন হাজার ত্রাণবাহী ট্রাক। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর হামলা থামছেই না। এবার বিস্তারিত খবর। প্রথম খবর, ইসরায়েলে দাবানল, মানুষজনকে নিরাপদে সরিয়ে নেওয়া হচ্ছে। ইসরায়েলের জেরুজালেম শহরের কাছে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। এ কারণে বুধবার কয়েকটি এলাকার মানুষজনকে সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়া গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে। আবহাওয়া বেশ শুষ্ক এবং বাতাসের গতিবেগ বেশি থাকায় আগুন নিয়ন্ত্রণে আনতে অগ্নি নির্বাপক হিমশিম খাচ্ছেন। দাবানল নিয়ন্ত্রণে ইসরায়েল আন্তর্জাতিক সহায়তা চেয়েছে। দাবানলে এ পর্যন্ত তেরো জন আহত হয়েছে। মৃত্যুর খবর এখনও আসেনি। তবে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে ইসরায়েলে। ইসরায়েলে এ নিয়ে জরুরি অবস্থা ঘোষণা। দাবানলে পুড়ছে ইসরায়েল। অধিকৃত জেরুজালেমের কাছে দ্রুত ছড়িয়ে পড়ছে দাবানলের আগুন। এই পরিস্থিতিকে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম ফ্রান্স চব্বিশ।
প্রতিবেদনে বলা হয়েছে, গত কয়েক বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ এই দাবানলের কারণে শত শত বেসামরিক মানুষ ঝুঁকির মধ্যে রয়েছেন বলে ইসরায়েলের ম্যাগেন ডেভিড এডম উদ্ধার সংস্থা জানিয়েছে। এমন পরিস্থিতিতে অগ্নি নির্বাপকদের সহায়তার জন্য সেনা মোতায়েনেরও নির্দেশ দিয়েছে কাটজ। এমডিএ জানিয়েছে, তারা প্রায় বাইশ জনকে চিকিৎসা দিয়েছে, যাদের মধ্যে বারো জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদের বেশিরভাগই ধোঁয়ার কারণে শ্বাসকষ্টে ভুগছেন। তারা আরও জানিয়েছে, সতর্কতার মাত্রা সর্বোচ্চ স্তরে উন্নীত করা হয়েছে। ভয়াবহ পরিস্থিতি, দাবানল থেকে বাঁচতে ইসরায়েলি সেনাদের ছুটাছুটি। দাবানলে পুড়ছে ইসরায়েল অধিকৃত জেরুজালেম সংলগ্ন বিভিন্ন এলাকা। আগুন নেভাতে মোতায়েন করা হয়েছে সেনা সদস্যদের, কিন্তু কাজে আসছে না কোনো উদ্যোগই। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, জেরুজালেমের উপকণ্ঠে অবস্থিত এশতাওল বনে বিশাল দাবানলের সৃষ্টি হয়। এক সপ্তাহের মধ্যে এটি দাবানলের দ্বিতীয় ঘটনা। ইতিহাসের সবচেয়ে ভয়াবহতম বিপদে ইসরায়েল, আন্তর্জাতিক সহায়তার আহ্বান। ইতিহাসের ভয়াবহতম বিপদে পড়েছে ইসরায়েল। দেশটি মারাত্মক আকার ধারণ করেছে দাবানল। এতে পুড়ে গেছে হাজার হাজার একর জমি। এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক সহায়তা চেয়েছে ইসরায়েল। তীব্র ধূলিঝড়ে বিপর্যস্ত মধ্যপ্রাচ্য, গাজার দুর্দশার অবনতি। খামসিন নামক একটি মৌসুমি নিম্নচাপের কারণে বুধবার থেকে ভয়াবহ ধূলিঝড় আঘাত হেনেছে মধ্যপ্রাচ্যের নয়টি আরব দেশে, যার প্রভাবে গাজা উপত্যকার মানবিক সংকট আরও তীব্রতর হয়ে উঠেছে। গাজায় আঠারো মাস ধরে ইসরায়েলি অবরোধ ও বর্বর হামলায় বাস্তুচ্যুত ফিলিস্তিনি পরিবারগুলোর তাঁবু এই ঝড়ে ছিঁড়ে যায়। সঙ্গে ঘন ধুলার তেড়ে নিঃশ্বাস নিতেও হিমশিম খাচ্ছে। শরণার্থী শিবিরগুলোতে থাকা নারী ও শিশুরা অত্যন্ত কষ্টের মধ্যে। ধূলিঝড়ের প্রভাব পড়েছে ফিলিস্তিন, জর্ডান, মিশর, Syria, Lebanon, Iraq, Kuwait, Qatar ও সৌদি আরব জুড়ে। একাধিক দেশে স্কুল বন্ধ এবং পরীক্ষা স্থগিত করা হয়েছে। পাশাপাশি স্বাস্থ্য ঝুঁকি ও যাতায়াত সতর্কতা জারি করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ফিলিস্তিন গাজায় প্রবেশের অপেক্ষায় তিন হাজার ত্রাণবাহী ট্রাক। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর হামলা থামছেই না। দুই মাস ধরে গাজায় কোনো ত্রাণ সামগ্রী ঢুকতে দিচ্ছে না তারা। হামলার কারণে গাজায় ত্রাণ সামগ্রী ঘাটতি আরও প্রকট হচ্ছে। ইসরায়েলি বাহিনী যেসব এলাকায় অভিযান চালাচ্ছে, সেখানকার গুদামে সামান্য ত্রাণ সামগ্রী থাকলেও তা মানুষের কাছে পৌঁছানো যাচ্ছে না।
ফলে সেসব খাবারও নষ্ট হয়ে যাচ্ছে। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা এক বিবৃতিতে জানিয়েছে, খাদ্য, ঔষধ ও প্রয়োজনীয় সরঞ্জাম বোঝাই তিন হাজার ত্রাণ সামগ্রী ট্রাক সীমান্তে আটকে পড়েছে। এর ফলে সবচেয়ে বেশি ঝুঁকির মুখে পড়েছে শিশুরা। গাজার অন্তত দশ লাখ শিশুর জীবন ত্রাণের উপর নির্ভরশীল। প্রয়োজনীয় ত্রাণ সামগ্রীর অভাবে তাদের জীবন শঙ্কার মুখে পড়েছে। গাজা সিটির কাছের সুজাইয়া শহরের বারো বছর বয়সী কন্যা শিশু রাশাফ তাদের একজন। ইসরায়েলি বাহিনীর হামলায় শিশুটি গুরুতর আহত হয়েছে। এখন সে প্রতিনিয়ত বেঁচে থাকার লড়াই করে যাচ্ছে। সম্প্রতি তার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। ভিডিওতে উন্নত চিকিৎসার জন্য অন্য কোনো দেশে নিয়ে যাওয়ার আকুতি জানিয়েছে শিশুটি। ভেবো না জিতে গেছ, প্রত্যেককে খুঁজে বের করব, হুঙ্কার অমিত শাহের। জম্মু ও কাশ্মীরের পহেলগামে ছাব্বিশ জন বেসামরিক নাগরিককে খুনে জড়িত প্রত্যেককে ভারত খুঁজে বের করবে বলে হুঁশিয়ারি দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বৃহস্পতিবার দিল্লিতে এক অনুষ্ঠানে কাশ্মীর হামলার বিষয়ে নিজের প্রথম প্রকাশ্য মন্তব্যে অমিত শাহ বলেন, সন্ত্রাসীদের জন্য সবচেয়ে খারাপ সময় আসন্ন। তিনি বলেন, পহেলগামে যারা ঘৃণ্য সন্ত্রাসী হামলা চালিয়েছে তাদের রেহাই দেওয়া হবে না। আমরা পহেলগাম হামলার প্রত্যেক অপরাধীকে খুঁজে বের করব। ভেবো না যে ছাব্বিশ জনকে খুন করে তোমরা জিতে গেছো, তোমাদের প্রত্যেককে জবাবদিহি করতে হবে। কয়েক সপ্তাহ ধরে উত্তেজনা চলার পর ইউক্রেন যুক্তরাষ্ট্র চুক্তি সই। যুক্তরাষ্ট্র এবং ইউক্রেনের মধ্যে কয়েক সপ্তাহ ধরে উত্তেজনা চলার পর দেশ দুটি একই চুক্তিতে সই করেছে। ফলে ওয়াশিংটন কিয়েভের মূল্যবান দুর্লভ খনিজ সম্পদে প্রবেশাধিকার পাবে এবং যুদ্ধবিধ্বস্ত দেশটিকে তার পুনর্গঠনে তহবিল যোগান দেবে। বুধবার ওয়াশিংটন ডিসিতে এই চুক্তি সই হয়। এ নিয়ে কয়েক সপ্তাহ ধরে জোর দর কষাকষি করে দুই দেশ। চুক্তি সই হওয়ার ব্যাপারে শেষ মুহূর্ত পর্যন্ত কিছু অনিশ্চয়তা থাকলেও অবশেষে এটি সম্পন্ন হয়। এবার শেষ খবরটি, ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা কমানোর আহ্বান সৌদি আরবের। ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বৃদ্ধি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে সৌদি আরব। বিদ্যমান পরিস্থিতিতে উত্তেজনা কমাতে এবং কূটনৈতিক উপায়ে বিরোধ সমাধান করতে দেশ দুটির প্রতি আহ্বান জানিয়েছে দেশটি। বুধবার সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় এই আহ্বান জানায়। এই ছিল আজকের দেশ বিদেশ ও আন্তর্জাতিক খবরগুলো। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।